এর পূর্ব থানার পুলিশের বিট পেট্রোলিং কনস্টেবল বিজয়দার কুমার সে বিট পেট্রোলিং করছিলেন তখন সে জেলের পিছনে জেলের পিছনে যখন বিপ্রোল করছে তখন সে লক্ষ্য করে যে কিছু সংখ্যক লোকও ছিল মানে এই ধরনের বিরোধ প্রযুক্তির জিনিসটা তারা আপনি এটাকে লক্ষ্য করার পর তারা এটাকে রেস্কিউ করে তখন আমরা এটাকে রেস্কিউ করে থানাতে নিয়ে আসি এবং ফরেস্টের অফিসিয়ালদের খবর দিই